পড়ছিলাম ভালোবাসি ক‌ও, কলমে নুজাইফা নূন, পর্ব সংখ্যা দুই। পরাগ ভাইয়ের মতো উনত্রিশ বছর বয়সী শক্তপোক্ত গুরু গম্ভীর লোকটা এমন বোকার মতো কাজ করবেন এটা স্বপ্নেও ভাবিনি আমি। তিনি আমাকে নিয়ে কাজী অফিসে এসেছেন। সাইনবোর্ডে কাজী অফিস লেখাটা দেখেই আমার কালঘাম ছুটে যায়। আমি দৌড়ে সেখান থেকে পালাতে গিয়েও পালাতে পারি না। আমার পায়ে যেন শিকল পড়ে যায়। পরাগ ভাই রক্ত চোখ নিয়ে আমার দিকে এগিয়ে আসেন। আমার হাত ধরে গরুর মতো টানতে টানতে কাজী অফিসের ভেতরে নিয়ে আসেন। কাজী অফিসের ভেতরে ঢুকতেই নিঃশ্বাস বন্ধ হয়ে আসে আমার। ঘরটা ছোট, চারপাশে কাগজপত্রের গন্ধ, একপাশে টেবিলের উপর খাতাপত্র সাজানো। কাঠের চেয়ারে বসে এক গম্ভীর চেহারার কাজী সাহেব কিছু লিখছেন। সেখানে একজন লয়ার সহ আরো চারজন পুরুষ উপস্থিত ছিলেন। তারা চারজনই পরাগ ভাইয়ের বয়সী, হয়তো পরাগ ভাইয়ের ক্লোজ ফ্রেন্ড। আমাদের দেখে কাজী সাহেব নিজের কলম থামিয়ে খাতা থেকে দৃষ্টি সরিয়ে সামনের দিকে তাকান। নিজের চশমাটা ঠিক করে শান্ত গলায় বলেন, তোমরাই তাহলে বরকনে, দাঁড়িয়ে থেকে কোমর ব্যথা না করে চেয়ারে বসে পড়ো। পরাগ ভাই নির্দ্বিধায় চেয়ারে বসে পড়লেন। কাজী সাহেব আমার দিকে তাকাতেই আমি কাপা গলায় বললাম, আমার এই বিয়েতে মত নেই, আমি এই বিয়েটা করতে চাই না। কাজী সাহেব কপালে চোখ তুলে শান্ত গলায় বললেন, বিয়েতে দুপক্ষের সম্মতি লাগবে ভাই, মেয়েটা যদি না চায় তাহলে? পরাগ ভাই হঠাৎ টেবিলে জোরে একটা হাত রাখলেন। তার হাতের জোরে টেবিল কেঁপে ওঠে। কাজী সাহেবও কিঞ্চিত কেঁপে উঠে থেমে যান। বাক্য অসম্পূর্ণ থেকে যায় তার। আমি শুকনো ঢোক গিলে কিছু বলার আগেই পরাগ ভাই আমার হাতটা শক্ত করে চেপে ধরে কাজী অফিসের বাইরে নিয়ে আসেন। আমার চোখে পানি চলে এসেছে, কিন্তু মুখে কোনো শব্দ বের হয় না। ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসে আমার। পরাগ ভাই আমার হাতটা ছেড়ে দেন। বিদ্রুপ কণ্ঠে বলেন, তুই খুব ভালো অভিনয় করতে পারিস পাপড়ি, অভিনয়ের জন্য পাপড়ি তুই সেরা রে, কিন্তু তোর অভিনয় দেখার মতো সময় বা ইচ্ছায় কোনোটাই আমার নেই। কোনো প্রকার সিন ক্রিয়েট চাইছি না আমি, যা বলা হবে তাই করবি। আমার অনেক কিছু বলার ছিল, কিন্তু ঠোঁট ফুঁড়ে একটা শব্দ বের হয় না। আমি ঠাই সেখানেই দাঁড়িয়ে থাকি। পরাগ ভাই কাজী অফিসের ভেতরে ঢুকতে গিয়েও ফিরে আসেন। কণ্ঠ হালকা নরম করে বলেন, আমার জন্মের সময় মা খুব অসুস্থ ছিলেন। মাকে এক হসপিটালে আর আমাকে অন্য হসপিটালে রাখা হয়েছিল। তখন ফুপি আমাকে বুকে টেনে নিয়েছিলেন। অবিবাহিত হয়েও একজন মা হয়ে উঠেছিলেন। ফুপি আমার দ্বিতীয় মা। আজ যদি তুই মারা যাস হয়তো আমার কিছু যাবে আসবে না, কিন্তু ফুপির কোল খালি হয়ে যাবে, তার কলিজার টুকরা হারিয়ে যাবে। আমি চাই না তোর জন্য ফুপি কষ্ট পাক। আমি কোনো কথা না বাড়িয়ে পরাগ ভাইয়ের পিছু পিছু কাজী অফিসের ভেতরে প্রবেশ করি। অনিচ্ছার সত্ত্বেও পরাগ ইহতেসাম ইলাহির নামটা আমার নামের সাথে জুড়ে যায়। তবে আমার বিয়ের ব্যাপারটা কাজী অফিসে উপস্থিত কয়েকজন লোক ছাড়া একটা কাকপক্ষীও জানতে পারে না।
সেই রাতে শরীর কাঁপিয়ে জ্বর আসে আমার। হয়তো ভয়ের চোটে জ্বর এসেছে। বাড়ি শুদ্ধ লোক ব্যতিব্যস্ত হয়ে পড়েন। আমার নানু পরাগ ভাইকে দোষারোপ করেন। বাড়ি ফেরার পর আমাকে আর পরাগ ভাইকে একসাথে দেখে সবাই এমন রিয়েক্ট করেছিল যেন তারা পৃথিবীর অষ্টম আশ্চর্য দেখে ফেলেছেন। সবার একটাই প্রশ্ন, আমরা দুজনে কোথায় গিয়েছিলাম? পরাগ ভাই কোনো প্রকার ভনিতা ছাড়াই বলেছিলেন তিনি আমাকে মল্লিকপুরে নিয়ে গিয়েছিলেন এশিয়া মহাদেশের বৃহত্তম বটগাছ দেখানোর জন্য। নানুর ধারণা সেখান থেকেই আমার উপর বদজিনের নজর পড়েছে। নানু ছোট মামাকে নির্দেশ দেন হুজুর ডেকে আনার জন্য, কিন্তু বাদ সাধি আমি। ভাঙা গলায় বলি, হুজুর, ডাক্তার, কবিরাজ কিছুই লাগবে না আমার, আমি বাড়ি যাব। বাড়ি গেলেই আমি সুস্থ হয়ে যাব। আমার কথা কেউ আমলে নিল না। বড় মামা ডক্টর নিয়ে আসলেন, ছোট মামা হুজুর নিয়ে আসলেন। বড় মামি ছোট মামি আমার হাত পায়ে তেল মালিশ করে দিতে লাগলেন। আমার অসুস্থতার কথা পরাগ ভাইয়ের কানে পৌঁছলো, কিন্তু তিনি একবারও আমাকে দেখতে আসার প্রয়োজন মনে করলেন না। কেন জানি ব্যাপারটা আমাকে প্রচণ্ড হার্ট করলো। সারা রাত ঘুমাতে পারলাম না। বিছানায় গলা কাটা মুরগির মতো ছটফট করতে লাগলাম। আমার এই অবস্থা দেখে মা কেঁদে বুক ভাসালেন। তবুও মাগুরা ফিরে যেতে রাজি হলো না। তার কথা, অসুস্থ শরীর নিয়ে জার্নি করলে আমি আরো অসুস্থ হয়ে পড়ব। কিন্তু আমি মায়ের কথা শুনলাম না। সকাল সকাল ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম। মাকে ভাঙা গলায় বললাম, তোমার বাপের বাড়ি তুমি থাকো, আমি আমার বাপের বাড়ি চলে গেলাম। আমাকে সবাই আটকানোর চেষ্টা করলো। আমি কারো শাসন বারণ না শুনে রাস্তায় বেরিয়ে পড়লাম। একটা রিক্সা চড়ে যশোর বাস টার্মিনাল এসে পৌঁছালাম। আমি রিক্সা থেকে নামতেই দেখি মা এসেছে, তবে একা আসেনি, মায়ের সাথে পরাগ ভাইও এসেছেন। তাকে দেখেই আমার মন মেজাজ দুটোই খারাপ হলো, কিন্তু আম্মুর সামনে সেটা অপ্রকাশিতই রইল। ভেবেছিলাম পরাগ ভাই আম্মুকে এগিয়ে দিতে এসেছেন, আমরা বাসে উঠলেই তিনি চলে যাবেন। কিন্তু তিনি আমার ভাবনায় বুড়ো আঙুল দেখিয়ে আমার পাশের সিটেই বসলেন। আমার হাতে একটা প্যাকেট ধরিয়ে দিলেন। সেখানে বিস্কুট, কেক, জুস, পানি সহ আরও অনেক কিছুই ছিল। জ্বরের কারণে এমনিতেই মেজাজ খিটখিটে ছিল। এরপর আবার পরাগ ভাইয়ের জুতা মেরে গরুদান করার ব্যাপারটা মানতে পারলাম না। তার দেওয়া প্যাকেটটা নিচে ছুঁড়ে ফেলে দিলাম। পরাগ ভাই কিছু বললেন না, শুধু রক্ত চোখ নিয়ে আমার দিকে তাকালেন। আমি সেই দৃষ্টি উপেক্ষা করেছি যে মাথা এলিয়ে দিলাম। বড্ড মাথা ব্যথা করছে। ব্রাউনির কথা খুব মনে পড়ছে। ব্রাউনি আমার বিড়ালের নাম। সে বিড়াল হলেও আমার কাছে নিজের সন্তানের মতো। আমি অসুস্থ হলে সে কিভাবে জানি বুঝতে পারে। আমি শুয়ে থাকলে আমার মাথার কাছে এসে বসে থাকে, আমাকে আদর করে, চুমু খায়। তার আদর স্পর্শ পেয়ে আমার খারাপ লাগা ফানুস হয়ে উড়ে যায়। কিন্তু আজকে আমার কাছে ব্রাউনি নেই। পরাগ ভাই বিড়ালের ছায়া মারাতেও পছন্দ করে না। বিড়াল দেখলেই মেরে ধরে তাড়িয়ে দেন। ব্রাউনিকে যদি মেরে ফেলে এই ভয়ে নানুবাড়ি যাওয়ার সময় ব্রাউনিকে আমার বান্ধবী রুশোর কাছে রেখে গিয়েছিলাম। রুশো আমাদের পাশের বিল্ডিংয়েই থাকে। তাছাড়া রুশো নিজেও বিড়াল পছন্দ করে। ঘন্টায় ঘন্টায় আমাকে আপডেট দিয়েছে। আমি চোখ বন্ধ করে একটু ঘুমানোর চেষ্টা করলাম।
মিনিট দশেক পর মনে হলো কেউ আমার মাথা টিপে দিচ্ছে, চুলে বিলি কেটে দিচ্ছে। বড্ড ভালো লাগছিল আমার। সেই মুহূর্তে চোখ খুলতেই ইচ্ছে করলো না। কতক্ষণ ঘুমিয়েছি জানি না। ঘুম ভাঙতেই চোখ খুলে দেখি আমার মাথাটা পরাগ ভাইয়ের কাঁধে রয়েছে। তার চোখে মুখে বিরক্তির ছাপ ফুটে উঠেছে। হয়তো মানবতার খাতিরে তিনি বিরক্ত বোধ করলেও মুখ ফুটে কিছু বলেননি, কিন্তু তার ভ্যাটার ন্যায় জ্বলতে থাকা চক্ষু দেখে আমি বিনা বাক্যে সরে আসি। মাকে বলে সিট এক্সচেঞ্জ করিনি। ঘন্টা দেড়েক পর বাস এসে ভাইনার মোড়ে থামে। বাস থেকে নামতেই আমার মাথাটা পুনরায় চক্কর দিয়ে ওঠে। চোখের সামনে সবটা যেন ব্লার হয়ে আসে। আমি কয়েক কদম সামনে পা বাড়াতেই হুট করে একটা গাড়ি এসে আমার সামনে দাঁড়ায়। আমার অন্তরাত্মা কেঁপে ওঠে। আমি কিছু বুঝে ওঠার আগেই একটা হাত এসে এক ঝটকায় আমাকে সরিয়ে নিয়ে এসে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়।